قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে, আমি আল্লাহকে যদি তুমি ভালোবাসতে চাও, আমি আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে চাও, আমি আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাও, আমি আল্লাহর সাথে যদি ভালোবাসা তৈরি করতে চাও, তাহলে আমি আমার নবীর আমার নবীর সাথে মহাব্বত করো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরো। আমার নবীর সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারো, তাহলে আমার সাথে সম্পর্ক হবে। আমার সাথে যদি সম্পর্ক হয়ে যায়, তাহলে তোমাদের কোনো চিন্তা নাই, তাহলে তোমাদের কোনো পেরেশানি নাই, তাহলে তোমাদের কোনো চিন্তা ভাবনার কারণ নাই। ও মুসলমান, দিলের কান লাগায় শোনো, এই জন্য আপনাদের নবীর সুন্নত আঁকড়ে ধরতে হবে। নবীর সুন্নত কি করতে হবে? আঁকড়ে ধরতে হবে। নবীর সুন্নত তখনই আমরা আঁকড়ে ধরতে পারবো যখন আপনার আমার মাঝে নবীর সুন্নতগুলা জিন্দা হবে, নবীর সুন্নতগুলা আপনার ভিতরে পয়দা হবে। আপনার ভিতরে যদি ফিটিং হয়, আপনি যদি নবীর সুন্নত আদায় করেন, তাহলে নবীর সাথে সম্পর্ক হবে। নবীর সাথে সম্পর্ক হলে আল্লাহ পাকের সাথে সম্পর্ক হবে। আল্লাহ পাকের সাথে সম্পর্ক হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। সুবহান। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। হযরতে আবু হুরায়রা বলতেছিল, নবীজি, আমরা যে সুবহানাল্লাহ পাঠ করি, সুবহানাল্লাহ পড়ার দ্বারা কি ফজিলত হয়, কি লাভ হয়, কি ফায়দা হয়? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আবু হুরায়রা শোনো, দুনিয়ার ভিতরে কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ তিলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে একটা ফলের বাগান তৈরি করে দেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আরেক হাদিসের ভিতরে আল্লাহ পাক আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন কোন বান্দা একবার সুবহানাল্লাহ পাঠ করে, আসমান জমিনের ভিতরে যত খালি জায়গা আছে সমস্ত খালি জায়গা আল্লাহ তাআলা রহমত দ্বারা পরিপূর্ণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহ নামের জিকির করলে লাভ না লস? লাভ আছে। আলহামদুলিল্লাহ পড়লে লাভ আছে, সুবহানাল্লাহ পড়লে লাভ আছে, ঠিক কিনা বলে? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম ভাবে আমাদেরকে দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি ইচ্ছে করতেন রে ভাই, আপনাকে আমাকে দুনিয়ার জমিনে খ্রিস্টানের ঘরে, ইহুদির ঘরে, এইরকম ভাবে নাসরার ঘরে জন্ম দিতে পারতেন, ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক দয়া করে মায়া করে নিজের হাতে দ্বারা, কুদরতি হাত দ্বারা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে মুসলমান বানায়া পাঠাইছেন, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে যদি ইচ্ছে করতেন রে ভাই, কুকুর বানায়া দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন, বিড়াল বানায়া দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন, হিংস্র প্রাণী বানায়া দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ পাক বিনা দরখাস্তে বিনা আবেদনে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে মানুষ বানায়া পাঠাইছেন, ঠিক কিনা বলেন? এই জন্য শুকরিয়া করা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোকে এত সুন্দর করে কেন বানাইছি জানো নি? আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে যত সৃষ্টি জীব আছে, আসমান আছে, জমিন আছে, তারকা আছে, পাহাড় আছে, পর্বত আছে, নক্ষত্র আছে, সাগর আছে, যা কিছু আছে, সমস্ত কিছুকে আমি সুন্দর বলি না। আমি আল্লাহ তাআলা বলেছি, লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে বানাইছি অতি সুন্দর করে, অতি আকৃতি উত্তম করে দুনিয়ার জমিনে পাঠাইছি। আল্লাহ বলেন, আমি কেন বানাইছি জানো নি? আল্লাহ পাক বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে দুনিয়ার জমিনে ইনসান এবং জিনকে বানাইছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষকে বানাইছি। ও বান্দারে, দুনিয়ার জমিনে যখন ছোট বাচ্চা ছোট বয়সে যখন প্রথমবার মাকে যখন মা বলে ডাক দেয়, মা আত্মীয় স্বজনদের ডেকে ডেকে বলে, আত্মীয় স্বজন শোনো, আমার মেয়েটা আমাকে আম্মু বলে ডাক দিছে। এইরকম ভাবে যখন মা আনন্দ আত্মহারা হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, আমি কুদরতি হাত দ্বারা বান্দাকে বানাইছি, বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ এত খুশি হয়ে যায়, এত আনন্দ হয়ে যায়। আমি ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, ও ফেরেশতাদের দল, আমার আমার বান্দারা আমাকে আল্লাহ বলে ডাক দিছে, আমার বান্দারা আমাকে আল্লাহ বলে ডাক দিছে। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী আল্লাহকে ডাকার জন্য পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন, মুসাফির স্বরূপ পাঠিয়েছেন। কি স্বরূপ? মুসাফির স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ও দুনিয়ার মানুষ, ও উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বানাইছি, আমি দুনিয়াতে মানুষকে পাঠাইছি, উম্মতদেরকে পাঠিয়েছি, মুসলমানদেরকে পাঠিয়েছি, মুমিনদেরকে পাঠিয়েছি। জেলখানা স্বরূপ। কি খানা স্বরূপ? জেলখানা স্বরূপ। জেলের ভিতরে যখন কয়েদিকে আটক করা হয়, কয়েদির যা মন চাই সে করতে পারে না, যা মন চাই সে খাইতে পারে না, যা মন চাই সে ইচ্ছা করলে সব কিছু করতে পারে না। কারণটা কি? জেলের নিয়ম অনুযায়ী সব কিছু তার করতে হয়। এই জন্য মুসলমান, আমরা মুসলমান, আমরা ইমানদার, মন চাহি জিন্দেগি অনুযায়ী যদি আপনি আমার জীবন চালান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য জাহান্নাম রেডি করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষণিকের জন্য পাঠিয়েছেন। কি জন্য? ক্ষণিকের জন্য পাঠিয়েছেন। এই যে আপনারা মাহফিলে এসেছেন, এমন আছে স্ত্রী স্বামীকে মাহফিলে পাঠাইছে, মাহফিলে পাঠানোর পর ওই রকম ভাবে ঘরের ভিতরে বিছানাটা সুন্দর করে ঝাড়ু দিয়া রেডি করে রাখছে। রাত শেষ হলে সভা শুনে ওয়াজ মাহফিল শুনে বাড়িতে যাবে। এই রকম ভাবে বোন ভাইয়ের জন্য বিছনা রেডি করে যে ভাই মাহফিলে গিয়েছে মাহফিল থেকে ফিরে আসবে। এমনও যদি না হয়, আপনাদের মাঝ থেকে যদি এমন কেউ বিদায় নিয়ে যায়, বিদায় নিয়ে যাওয়ার পর সকলেই মিলে কি করবে? বাড়িতে নিয়ে যাবে। ওই স্ত্রীটা বিছানা গুছায়া দিয়েছিল, সেই স্ত্রী আর বিছানার ভিতরে উঠাবে না। বোন যখন বিছানা বিছাইছে ওই বিছানার ভিতরেও বাইকে শোয়াবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, চোখ দুইটা বন্ধ করে একটু চিন্তা কর, একটু চিন্তা করো, তোমার দম যদি এখন বন্ধ হয়ে যায়, সব কিছুই বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সব কিছুই বন্ধ হয়ে যাবে, তোমার সঙ্গে কিছুই যাবে না, তোমার সম্পদ যাবে না, তোমার টাকা যাবে না, তোমার সন্তান যাবে না, তোমার স্ত্রী যাবে না, তোমার মা বাবা তোমার সঙ্গে যাবে না গো। কবর এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, গুনাহ নিয়া যদি কবরে যাই গো বাবা, গুনাহ নিয়া যদি কবরে যায়, বেনামাজি হইয়া বদকার হইয়া যদি কবরে যাই গো বাবা, কবরের ভিতরে যখন রাখা হবে, মুহূর্তের ভিতরে যখন মুনকার নাকির কবরে চলে আসবে, মুনকার নাকির কবরের ভিতরে আসিয়া যখন প্রশ্ন করবে গো, বদকার এইরকম ভাবে লা আদরি লা আদরি বলতে থাকবে, লা আদরি আদরি বলতে থাকবে, মুহূর্তের ভিতরে তার কবরের আযাব শুরু হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, বেনামাজির কবর এত সংকীর্ণ হবে, এত সংকীর্ণ হবে গো, ডান পাশের মাটিগুলা বাম পাশের মাটিগুলা এইরকম ভাবে চাপ দেবে গো, ওই মৃত ব্যক্তির শরীরের পাঁজরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও বাবা, কবরে যদি যাও, কোনা নিয়া যদি কবরে যাও রেহাই পাইবা না। কবরের ভিতরে যদি গিয়া বলো আমার দুনিয়াতে অনেক সম্পদ আছে, আমার অনেক বাহাদুরি ছিল, আমি অনেক বড় লোক ছিলাম, আমি আলেম ছিলাম, আমি হাফেজ ছিলাম, আমি বক্তা ছিলাম, কবরের ভিতরে তোমার কোনো পরিচয় চলবে না। কবরের ভিতরে কোনো নেতাগিরি চলবে না, কবরের ভিতরে কোনো বাহাদুরি চলবে না। এই রকম ভাবে যখন ওই বদকার যখন প্রশ্নের জবাব দিতে না পারবে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। গুনাহগারকে যখন কবরে রাখা হয়, এই রকম ভাবে প্রশ্নের জবাব যদি না দিতে পারে, আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও জাহান্নামের দল, ও জাহান্নামের ফেরেশতাদের দল, যা যাও ওই বদকারের কবরের ভিতরে যাও, ওই বদকারের কবরে যাও, বিছানাটা এরকম আগুনের বিছানা বিছানা দিয়ে আসো, ওই কবরের ভিতরে এই রকম ভাবে জাহান্নামের আগুনের বিছানা বিছায়া দিয়ে আসবে। ও মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ পাক বলবেন, ও জাহান্নামের ফেরেশতাদের দল, ওই কবর জাহান্নামের সাথে অ্যাডজাস্ট করে দাও, জাহান্নামের গর্তের সাথে সম্পর্ক করে দাও, ওই বদকার যেন জাহান্নামের আগুন তার কবরের মধ্যে পৌঁছতে পারে। ও বাবা, ও পর্দার আড়ালের মা গো, এটাই শেষ নাই গো মা। কবরের ভিতরে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ কবরের ভিতরে বেনামাজির কবরে নিযুক্ত করে দেবে। এক একটা সাপ এত বড়, এত বড়, দুনিয়ার থেকেও বড় হবে এক একটা সাপ রে বাবা। এক একটা সাপ যখন বেনামাজিকে সুগুল মারবে, বেনামাজি সত্তর হাত নিচে চলে যাবে, আবার উঠানো হবে, আবার দংশন করবে। এই রকম ভাবে কিয়ামত পর্যন্ত দংশন করতে হয়, করতে থাকবে। ও বাবা, এই জন্য আজকে মাহফিলে বলে যায়, কত নামাজ ছেড়েছো বাবা, কত যুবক ভাইরা নামাজ ছেড়েছো, আজকে তওবা করো, আজকে খাঁটি তওবা করে মাহফিল থেকে যাও। খাঁটি তওবা করে যদি মাহফিল থেকে যাইতে পারো, তাহলে তুমি সফল হয়ে যাইবা, তুমি জান্নাতি হয়ে যাইবা। জান্নাতি হওয়ার জন্য বড় আলেম হওয়া লাগে না, জান্নাতি হওয়ার জন্য বড় বক্তা হওয়া লাগে না, জান্নাতি হওয়ার জন্য বড় মুফতি হওয়া লাগে না রে বাবা। খাঁটি তওবা করে আল্লাহর হুকুম নবীর সুন্নত অনুযায়ী যদি জীবনকে পরিচালিত করতে পারো, আল্লাহ পাক তোমাকেও ওলি বানায়া দিতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে কোন গুনাহগার বান্দা যদি তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবালা, দুনিয়ার ভিতরে কোন গুনাহগার যখন রাতের অন্ধকারে এই রকম ভাবে ওযু বানায়া আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া যখন দোয়া করে যে আল্লাহ দয়ার মালিক, পশু পাখি ঘুমায় আছে, সমস্ত মানুষ ঘুমায় আছে, এলাকাবাসী সবাই ঘুমায় আছে গো আল্লাহ। দুনিয়াতে অনেক কামাই করেছি, দুনিয়াতে চোখের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, জবানের গুনাহ করেছি, অনেক নামাজ বাদ দিয়েছি, নবীর সুন্নত অনেক ছেড়ে দিয়েছি গো আল্লাহ। ও দয়ার মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই, কেউ নাই। বান্দা যখন এইরকম ভাবে আল্লাহর কাছে দুই হাত উঠায়া দোয়া করে, বান্দা যখন কান্না করে এইরকম ভাবে চোখের পানি নাকের ডগা আসার এক মুহূর্তে আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, জীবনে অনেক গুনাহ করেছ, অনেক অন্যায় করেছ, অনেক অপরাধ করেছ। ওরে বান্দা, আমি আল্লাহর কাছে যদি এই রকম ভাবে আমার আমি আল্লাহর রহমত থেকে যদি নৈরাশ না হও রে বান্দা, আমি আল্লাহর কাছে যদি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। মানুষ যদি গুনাহ করতে করতে এই রকম ভাবে এই উহুদ পরিমাণ যদি কি করে গুনাহ করে, আল্লাহ তাআলা তবু বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা আসছে। কি আসছে রে ভাই? এক জিনাকারী মহিলা এসে বলতেছে, আবু হুরায়রা, আমি তো বড় অন্যায় করেছি, আমি তো বড় অপরাধ করেছি। আবু হুরায়রা ডাক দিয়া বলে, মা গো, তুমি কি অন্যায় করেছো, তুমি কি অপরাধ করেছো, বলো আমাকে বলো। ওই মহিলা মা ডাক দিয়া বলে, আবু হুরায়রা, আমি তো জিনা করেছি, আমি তো জিনা করেছি, অন্যায় করেছি। আবু হুরায়রা বলে, তুমি আমার বাড়ি থেকে চলে যাও, আমার বাড়ি থেকে চলে যাও। এই রকম ভাবে আবার মহিলাটা আবার আবু হুরায়রার দরবারে এসে বলে, আবু হুরায়রা, কি করলে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে, আমাকে একটু বলে দাও। আবু হুরায়রা বলে, আমার বাড়ি থেকে চলে যাও। আবার মহিলা আসছে, বলে, আমার বাড়ি থেকে চলে যাও। আবু হুরায়রা বিশ্ব নবীর কাছে গিয়া সংক্ষেপে বলতেছি ভাই, বিশ্ব নবীর কাছে গিয়া বলতেছে, ও নবীজি, তাহলে আল্লাহর রহমত থেকে যেন নিরাশ না হয়, নিরাশ না হইয়া যদি খাঁটি তওবা করে আল্লাহ তাআলা বান্দার গুনাহ সমস্ত মাফ করে দেয়। হযরতে আবু হুরায়রা আবার ওই মহিলার সাথে সাক্ষাৎ করে বলতেছে, গো মা, আর তুমি খাঁটি তওবা করো, খাঁটি তওবা যদি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। ওই মহিলা আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উঠায়া আল্লাহর কাছে খাঁটি তওবা করেছে। আল্লাহ তাআলা ওই বান্দিকে, জিনাকারী বান্দিকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানায়া দুনিয়ার জমিন থেকে নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে এই মাহফিল থেকে আমরা কি করব? খাঁটি তওবা করে চোখের পানি ফেলে আমরা বাড়িতে যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ মাফ করায়া আমরা যেন আমরা বাড়িতে যাইতে পারি, এই নিয়তে আমরা মাহফিলে আসব এবং বসবো, আলোচনা শুনবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।